সামাজিক প্রকল্প আছে, জেনে রেখে দিন, আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম, 2021-এ ভারতীয় জনতা পার্টির সরকার আসবে। আর বাংলার মানুষকে বলে যাই, যে সামাজিক প্রকল্পগুলো চলছে জেনে রাখবেন তার থেকেও ভালো করে আরো কি করে সামাজিক প্রকল্প করা যায় আমরা দেখিয়ে দেবো বাংলার মানুষকে সেই উন্নয়ন করে। আজকে একটা সময় বলতাম যে বামপন্থীরা একটা নালিশ যদি থানায় কেউ জানাতে যায় থানা নেয় না, আর আজকে তৃণমূল কংগ্রেসে তাই অবস্থা হয়েছে। আপনি একটা অভিযোগ জানাতে যান, আপনার অভিযোগ নেবে না যতক্ষণ না তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বলে দিচ্ছে। কি পরিস্থিতি, মা বোনেদের নিরাপত্তা নেই। আজকে ভয়ে মানুষ আটকানো হয়ে আছে। আমার এখানে প্রচুর মানুষ আছেন, তারা আমায় বলছেন দাদা আমি মিটিং মিছিলে বেরোতে পারবো না, কিছু মনে করবেন না, এত ভয় দেখাচ্ছে। কিন্তু জেনে রেখে দেবেন, ভোটটা আমরা ভারতীয় জনতা পার্টিকেই দেবো। সুতরাং এরকম প্রচুর মানুষ আছে। আমি আবার বলছি, ধমকে চমকে বেশি দিন মানুষকে বোকা বানানো যায় না, ধমকে চমকে বেশি দিন ভয় দেখিয়ে রাখা যায় না। মানুষকে যদি কিছুদিনের জন্য হয়তো বোকা আপনি বানাতে পারেন, ভয় দেখাতে পারেন, কিন্তু জেনে রেখে দেবেন আগামী দিনে আমরাও দায়িত্ব নিয়েছি। নির্বাচন কমিশনকে বলেছি কোনো ভয় ডর নয়, একদম চারিদিকে নিরপেক্ষ অবাধ শান্তিপূর্ণ ভোট হোক, মানুষ গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করুক, মানুষ ভোটের গণতন্ত্রে যা তার মনে হবে তিনি সেই ভোট দিক। আর আমার দৃঢ় বিশ্বাস, মানুষ যদি নিরপেক্ষভাবে ভোটটা দেয়, ভারতীয় জনতা পার্টি 200 আসন পার করবে, এ বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই। তৃণমূল কংগ্রেসে দেখছি আজকেও আপনার সেই সাহস হয়নি যে চারিদিকে তদন্ত করে সব কটা নিয়োগ প্রক্রিয়া নিয়ে আপনি কিছু করুন। আজকে তাই বাংলার মেরুদণ্ড ভেঙে গেছে, বাংলার যুবক যুবতীরা হতাশ হয়ে গেছে, বাংলার মায়েরা, বাংলার অভিভাবকরা আজকে ভাবছে যে আমার নেক্সট জেনারেশন তারা কি করবে। আর আপনি শুধু কেন্দ্রের সঙ্গে রাজ্য ঝগড়া করে করে আজকে রাজ্যকে অবহেলা করলেন, বঞ্চনা দিলেন। তাই আগামী দিনে আমরা চাই কেন্দ্র রাজ্য একই সরকার তৈরি হোক। একবার দাদারা, একবার বাংলার মানুষরা একবার সুযোগ দিন। 34 বছর বামপন্থীরা কেন্দ্রের সঙ্গে ঝগড়া করে কাটিয়ে দিয়েছে, 10 বছর এই তৃণমূল কংগ্রেস কেন্দ্রের সঙ্গে ঝগড়া করে কাটিয়ে দিয়েছে। একবার সুযোগ দিয়ে দেখুন যে একটা কেন্দ্র রাজ্য ডবল ইঞ্জিন সরকার হলে রাজ্য কিরম চলে। আমরা কথা দিচ্ছি, কেন্দ্র রাজ্য এক সরকার হলে কিভাবে সরকারটাকে চালাতে হয় দেখবেন। সেই অভিজ্ঞতা আমাদের রয়েছে, আমাদের চোখে মুখে স্বপ্ন রয়েছে। আমরাও চাই, এখানকার শ্রমিকরা অত্যন্ত দক্ষ। একটা সময় ছিল যখন ভিন রাজ্য থেকে মানুষ বাংলায় আসতো কাজ করতে, আর এখন বাংলার শ্রমিকরা চলে যাচ্ছেন ভিন রাজ্যে কাজ করতে। আজকে এটাই তো তফাৎ।
আজকে আমাদের চোখে মুখে যে স্বপ্ন আছে, আমরা চাই আগামী দিনে বেকার যুবক যুবতীরা স্থায়ী চাকরি পাক, শিল্প হোক, IT হোক, বিনিয়োগ হোক, মানুষের যাতে জীবনযাত্রার মান বাড়ে। এখানে দয়া করে ভাতা নয়, আমরা এমন ব্যবস্থা করব যেখানে পরিবার পিছু একটা আয় হবে, মানুষ নিজের জীবনযাত্রা নিজেরাই করতে পারবে, নিজেদেরই ক্রয় ক্ষমতা বাড়বে আর নিজেরাই নিজেদের মতো নিজের পায়ে দাঁড়াতে পারবে, সেই জায়গায় নিয়ে যাবো আমরা।